অনেক সময় রান্না করতে করতে পুরনো দিনের কথা মনে পড়ে যায়। চুলার আগুনে যখন হাঁড়ি চাপিয়ে রাখি, পাশে রাখা কাটা সবজি আর পেঁয়াজ রসুনের গন্ধে ভরে ওঠে রান্নার আসর। ঠিক তখনই হঠাৎ করে যেন একটা ঘোর এসে বসে যায় চোখের সামনে। সেই ঘোরে ভেসে ওঠে আমার শৈশব, কৈশোর, স্কুল জীবনের সেই সব দিন, যেগুলো হারিয়ে গেছে সময়ের পেছনে, অথচ মনের এক কোণে এখনও আগলে রাখা। সেই সময় যখন সকালে স্কুল ড্রেস পরে দৌড়াতাম বন্ধুদের সঙ্গে দেখা করার তাড়নায়, বন্ধুরা তখন ছিল এক একটা রঙিন স্বপ্নের মতো। তাদের চোখে ছিল উজ্জ্বলতা, মুখে নিঃস্বার্থ হাসি আর মন ভরা ভালোবাসা। ক্লাসের পিছনের বেঞ্চে বসে আমরা কাগজে লিখে রাখতাম ছোট ছোট ছড়া, গোপন কবিতা আর নতুন গল্প। কেউ বানাতো গল্পের খাতা। সবার হাতে হাতে যেন সেই নিজস্ব প্রকাশনা, এক ধরনের নিজস্ব আনন্দমেলা। তখনও বুঝতাম না সাহিত্য কী, কাব্য কী। শুধু জানতাম ভালোবাসা মানে একে অপরের কথা শুনে যাওয়া, পাশে থাকা, মনের গভীর কথাগুলো ভাগ করে নেওয়া। সেই গল্পগুলো আমার ছোট জীবনের বড় শিক্ষা ছিল। এগুলো শিখিয়েছিল ভালোবাসার মানে শুধু অনুভব নয়, ভালোবাসা মানে নিঃস্বার্থভাবে কাঁধে হাত রাখা, শব্দহীন পাশে থাকা, চোখে চোখে কথা বলা। তখন জানতাম না এই ভালোবাসাকে বাঁচিয়ে রাখা কতটা কঠিন। সময় যত এগিয়েছে, দায়িত্বের ভার তত বেড়েছে। পরিবার, সমাজ সব কিছুর মাঝে একসময় খেয়াল করলাম আমি হারিয়ে ফেলেছি সবাইকে, এমনকি নিজেকেও। মনে পড়ে যায় রচনা লেখার সময় লিখতাম, আমি বড় হয়ে ডাক্তার হব, আমি লেখক হব, আমি পৃথিবী দেখব। এখন ভাবি, আমি আসলে কি হতে চেয়েছিলাম? আমি কি সত্যি তা হতে পেরেছি? সময়ের সাথে সাথে বহু মুখ হারিয়ে গেছে। কেউ সংসারের চাপে ব্যস্ত, কেউ হয়তো বিদেশে, কেউ হয়তো আজ আর আমাকে মনেই রাখে না। আর আমিও ক্রমে ভুলে গেছি সেই সহজ সৎ স্বপ্নমাখা মুখগুলি। এখন শুধু মাঝে মাঝে মনে হয়, একদিন আমি নিঃস্বার্থভাবে ভালোবাসতাম, ভালোবাসার মানে খুঁজতাম। তবে স্মৃতিগুলো আজও ফিরে আসে, যেন পুরনো অ্যালবামের মতন, হালকা হলুদ হয়ে যাওয়া পাতার গায়ে জড়িয়ে থাকা কিছু সাদা কালো হাসি কান্না। তারা আজও মাথায় হাত রেখে বলে, তুমি একদিন অনেক কিছু হতে চেয়েছিলে, আজ তা নও ঠিকই, কিন্তু তুমি ভুলে যেও না তুমি ভালোবাসতে সত্যিকারের মন থেকে।